আমাদের অপরাধ হচ্ছে আমরা প্রবাসী, আমাদের এটাই সবচেয়ে মনে হয় বড় অপরাধ। যে আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা 16 লাখ 17 লাখ করে টাকা খরচ গেছে, আমাদের টাকা আমাদের এই সরকার বহন করতে। আমাদের অপরাধ হচ্ছে আমরা প্রবাসী, আমাদের এটাই সবচেয়ে মনে হয় বড় অপরাধ। আমাদের আর কোনো আমরা অপরাধ দেখি না, আমাদের কোনো এমনি কোনো অপরাধ নেই। কারণ আমরা ইউরোপ গেলেই ওখান থেকে কাগজ দেওয়ার নিয়ম, কিন্তু কারো কাগজ দিচ্ছে, কাগজ সহ রিজেক্ট করে দিচ্ছে। রিজেক্ট করার কোনো ক্ষমতা নাই সরকারের। এটা হলো জাতিসংঘের মাধ্যমে আসে, এটা জাতিসংঘের মাধ্যমে মানবাধিকার সংস্থা থেকে। তো ওখানে আমাদের খাওয়া থাকার বহুত কষ্ট হচ্ছে, আমাদের ক্যাম্পের মধ্যে রাখা হয়েছে। আমাদের দোষ এটাই যে আমরা প্রবাসী, প্রবাসীদের কষ্ট কোনো শেষ নাই, প্রবাসীদের বহুত কষ্ট। তো এই জন্য আমরা বলি যে আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা 16 লাখ 17 লাখ করে টাকা খরচ গেছে, আমাদের টাকা আমাদের এই সরকার বহন করতে। আমাদের ঋণ ফিনগুলা ঋণের জন্য আমরা বাড়িতে যেতে পারতেছি না, আমাদের সুদের টাকা সবগুলো শেষ বাংলাদেশের এমনি ছিল, ঠিক আছে, সবগুলো শেষ।
আর আমি গ্রিসে গিয়েছিলাম 19 মাস আগে। আমি ওইখানে যাওয়ার পরে 2 মাস বাইরে ছিলাম। তারপর ওই গ্রিস সরকারের পুলিশ আমাকে ধরে নিয়ে তাদের রিফিউজি ক্যাম্পে রাখে 17 মাস। ক্যাম্প থেকে আমাদেরকে জোরপূর্বকভাবে গ্রিস থেকে বাংলাদেশে ডিপোর্ট করে। কি কারণে ডিপোর্ট করলো সেই বিষয়টা আমরা জানি না, কিন্তু আমরা এতটুকু জানি যে বাংলাদেশের এক মন্ত্রী ইমরান সাহেব তিনি গিয়েছিলেন গ্রিস সরকারের সাথে কোনো এক বিষয়ে আলোচনা করার জন্য। সেখানে কি যেন একটা বাস্তবায়ন বা চুক্তি হয়েছে, তার কিছুদিনের মধ্যে আমাদেরকে ডিপোর্ট করা হলো জোরপূর্বকভাবে। আর ওই দেশে কোনো আইন নাই যে আমাদেরকে ডিপোর্ট করবে। আমরা যদি স্বইচ্ছায় না আসতে চাই তাহলে আমাদের ডিপোর্ট করতে পারবে না। কিন্তু আমাদেরকে জোরপূর্বকভাবে গ্রিস থেকে ডাইরেক্ট এক বিমানে বাংলাদেশে ল্যান্ড করে গত 20 তারিখ রাত্রে। তো আমাদের যে 15 থেকে 16 লক্ষ টাকা খরচ করে আমরা যে বিদেশে গেলাম, এই টাকাগুলো তো আমরা ঋণের উপরে আনছি, কেউ সুদের উপরে আনছি, কেউ জমিন বন্ধক রেখে টাকাগুলো আনছি। আমাদেরকে 15 মাস রিফিউজি বা কেউ 16 মাস, কেউ 1 বছর, কেউ 19 মাস রিফিউজি ক্যাম্পে রেখে আমাদেরকে জোরপূর্বকভাবে বাংলাদেশে ডিপোর্ট করলো। আমরা সরকারের কাছে দাবি জানাই যে আপনি আমাদেরকে দেখুন, আমাদের যে আজকে 15-16 লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে রয়েছি, আমাদের বাড়িতে আমরা যেতে পারছি না। আজকে 13 দিন 14 দিন হয়ে গেল, আমরা ঢাকা শহরের অলিতে গলিতে আছি, রাস্তায় ঘুমাচ্ছি, ডাস্টবিনের পানি খাচ্ছি, খাবারের মতো পয়সা নেই। কেন আমরা কি কখনো কি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাইনি? আমরা না রিমিটেন্স যোদ্ধা, আমরা না সেই যোদ্ধা যেখানে আমাদের কাছ থেকে যে ট্যাক্স নেওয়া হয়নি, আমরা যে বাংলাদেশে টাকা পাঠাইছি, আজকে আমরা পথের ফকির হয়ে বসে আছি।
না খেয়ে না শুয়ে রাস্তায় ঘুমাচ্ছি। আজকে আমরা 17 লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে রয়েছি। আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনি আমাদের দিকে দেখেন, আমাদের ক্ষতিপূরণগুলো আপনি বোঝার চেষ্টা করেন, আমাদেরকে পুনরায় বৈধভাবে গ্রিসে পাঠানো হোক। আমরা শুনেছি গ্রিসে বৈধভাবে কৃষি কাজের জন্য ভিসা দেওয়া হবে বাংলাদেশ সরকারের কাছে, আমাদেরকে বৈধভাবে গ্রিসে নেওয়া হোক। আর এবং আমাদের এখন ক্ষতিপূরণ হিসাবে আমাদের পাশে দাঁড়ান, আমাদের ঋণগুলো দেখুন আমরা কোন অবস্থায় আছি। আজকে আমরা ফ্যামিলি থেকে বঞ্চিত। আমার বাবার সাথে আমি কথা বলতে পারছি না, আমার মার সাথে কথা বলতে পারছি না, আমার বোনের চেহারা দেখতে পাচ্ছি না, আমার একটা মেয়ে আছে তার চেহারা দেখতে পাচ্ছি না। আমি তাদের কাছ থেকে আজকে আমি বঞ্চিত, আজকে আমি লজ্জিত। আজকে কি কারণে আমি আমার বাসায় যেতে পারবো না? আমি এত টাকা ঋণ করার পরে আমি কিভাবে বাসায় যাই? আমার ঋণের জন্য বাড়িঘর ছাড়া আমাদের গত দুদিন ধরে এখানে অনশন চলতেছে। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের দিকে একটু তাকান। আমরা ঘরে ফিরে যেতে চাই, আমাদের মা বাবার চেহারা দেখতে চাই, তাদের সাথে থাকতে চাই।
আজকে আমরা 19টা পরিবার, আমরা এখানে সবাই ক্ষতিগ্রস্ত। আমরা এখান থেকে আমরা বাইরে উঠে যেতে হয়। ইউরোপে 28টা কান্ট্রি, 28টা কান্ট্রি ইউরোপে বাইরে উঠে যায়। ওখানে যখনই কেউ পাও রাখবো ইউরোপের মাটিতে, তাহলে ওখানে নিয়ম হলে ওখানে আপনার কাগজপত্র দিতে হয়। তো অনেকের কাগজপত্র দিচ্ছে, আমরা 19 জনের মধ্যে কেউ কাগজপত্র দিচ্ছে, কেউ দেয় নাই। তো কেউ 2 মাস 3 মাস জেল খাটায় কাগজপত্র দিতে হয়। কিন্তু এদের সর্বোচ্চ আইন হয়েছে আপনার গিয়ে 18 মাস জেল। তো 18 মাসের মধ্যে কারো কারো 17 মাস হয়েছে, কারো কারো 17 মাস হয়েছে, কারো কারো আপনার 16 মাস, 14 মাস, আমার হয়েছে 10 মাস, তো এরকম হয়েছে। তো আমরা এখন তাও 16 লাখ 17 লাখ করে টাকা খরচ গেছে। তো এখন যে আমাদেরকে এম্বাসি লোক যে পাঠাইলো, যে আমাদের যে প্রবাসী মন্ত্রী যে ইমরান খান, ইমরান আহমেদ যখন গেল, যাওয়ার 2 দিন পরই বাস আমাদেরকে এরকম করে পাঠাইলো। তো নাকি বলছে যে আমাদেরকে ওইখান থেকে পাঠাই দিব অবৈধ যারা আছে তাদেরকে, আর এখান থেকে ফিরে নতুন করে লোক পাঠাইব। তো এটার কি প্রয়োজন ছিল? আমরা যারা নাকি ওখানে ছিলাম আমাদেরকে এই বৈধতা কাগজ দিতে পারতো, কিন্তু তা করে নাই। তা না করে আমাদের অ্যাম্বাসিডার সে টাকা খায়া বাস আমাদেরকে পাঠাই দিচ্ছে। আর কারো পাসপোর্টও না, পাসপোর্ট ছাড়া এমনি এই আউটপাসে পাঠাই দিচ্ছে। একটা মানুষ পাসপোর্ট ছাড়া কেমনে দেশ খরচ করলো, অন্য একটা দেশ থেকে আরেকটা দেশে কেমনে আসলো?